আমরা একই পদে চাকরি করে কেন ভিন্নতা থাকবে? আমাদের যারা বড় ভাই আছে তারা নিয়মিত লাইনম্যানের চাকরি করে, আবার যারা আছে তারা লাইন করে লেভেল 1, আমরা লাইন শ্রমিক। আমরা একই পদে চাকরি করি, সবাই একই সাথে ডিউটি করি। দেখা যায় তারা অসুস্থ থাকলে তারা ছুটি বহন করে বা ছুটিতে থাকে। আমরা যেদিন অসুস্থ থাকি আমাদের বেতন দেওয়া হয় না বা আমাদের কাজে নেওয়া হয় না। আমরা অসুস্থ থাকলে আমাদের কোনো ছুটি দেয় না। আমাদের দাবি দেওয়া আমাদের নিয়মিত করতে হবে এবং আমাদের সকল সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের দিন রাত 24 ঘন্টা আমাদের দিয়ে পরিশ্রম করায়, কিন্তু পল্লী বিদ্যুৎ বা আরইবি, বিআরইবি আমাদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। এই কারণে আমাদের দাবি একটাই, চুক্তি থেকে মুক্তি চাই। আমাদের শিক্ষা ভাতা বা আমাদের যারা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের শিক্ষা ভাতা অফিস থেকে দেওয়া হয়, কিন্তু সেগুলো আমরা পাই না। ঈদ বোনাসটা আমরা ঠিকঠাক পাই না, বৈশাখী ভাতা পাই না। তাহলে কেন ভিন্নতা থাকবে? এই সোনার বাংলায় আমাদের নেওয়া হয়েছে মুজিব শতবর্ষ উপলক্ষে। আমরা যদি সুবিধা হয় আমরা সব থেকে বেশি সুবিধা পেতে পারি, কারণ আমাদের এইখান থেকে বৈষম্য শিকার আমাদের, তারা কোনো সুযোগ সুবিধাই দিচ্ছে না, বরঞ্চ আমাদের দিয়ে সব থেকে বেশি কাজ করানো হয়, বেশি খুঁটিতে কাজ করি, সর্বোচ্চ পরিশ্রম আমরা করি, যার কারণে জীবনের ঝুঁকি নিচ্ছি আমরা। আমরা প্রচুর পরিশ্রম করি, জীবনের ঝুঁকি নিয়ে খুঁটিতে কাজ করি। এইখানে প্রচুর বৈষম্য সৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের একটাই দাবি, আমাদের চুক্তি থেকে মুক্তি চাই, আমাদের চাকরিটা নিয়মিত করা হোক।
আরো অনেক বৈষম্য আছে। আপনারা হয়তো জানেন যে সরকার পে স্কেল দিয়েছিল সেই 2016 সালে। সেই পে স্কেলে আরইবির বড় বড় কর্মকর্তারা এসি রুমে বসে থেকে 100% দিয়েছে, কিন্তু আমাদের সমিতির কর্মকর্তা, আমাদের যে সিনিয়র শিক্ষক স্যার আছে যারা, যারা আমাদের কর্মচারী যারা আছে সবাই সবাই কিন্তু 46% থেকে 60%-এর ভিতরে পাইছে। এটা বড় একটা কারচুপি, এটা আপনারা তুলে ধরবেন। আর একটা বিষয় হচ্ছে, কিছুদিন আগে শেখ হাসিনা 5% প্রণোদনা দিয়েছে, তো এই প্রণোদনায়ও এখানে কারচুপি করছে। তারা কি করছে, তারা যত টাইমই নিয়েছে আর আমাদের দিয়েছে 6 মাস পরে। আরো সমস্যা আছে, সমস্যাগুলো আমরা বলতে চাই আপনাদের মাধ্যমে, আপনারা তুলে ধরবেন। বিষয় হচ্ছে যে একজন মানুষ কত ঘন্টা ডিউটি করতে পারে? আইএলও কি বলে, আন্তর্জাতিক শ্রম সংস্থা কি বলে? 8 ঘন্টা কর্মদিবস। আমরা 8 ঘন্টা কর্মদিবস পাই না, আমরা পাই না সাপ্তাহিক ছুটি, আমরা পাই না সরকারি ছুটি। আমরা ঈদ বলেন, পূজা বলেন, বৈশাখ বলেন, এমন কোনো দিন নেই আমাদের 24 ঘন্টা খাটতে হয়। যখন ঝড় বৃষ্টি হয় তখন আমাদের মাথার উপর দিয়ে স্টিম রোলার চালানো হয়। আমরা পাই না কোনো কিছুই। আমরা চাই আমাদের মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের কাছে এই বার্তা পৌঁছে দিবেন। আমরা চাই আমাদের শেখ হাসিনার কাছে এই বার্তাটি পৌঁছে দিবেন, যাতে আরইবি আমাদের সাথে এই কাজ না করতে আর পারে। আমরা চাই, আমরা ঘন্টাপ্রতি ওভারটাইম চাই। নির্দিষ্ট 8 ঘন্টায় কর্মদিবসের পরে আমাকে খাটান আপনি, কিন্তু আমাকে ঘন্টাপ্রতি ওভারটাইম দিয়ে খাটান।
অবিচার, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছে। এই আমাদের অভিন্ন সার্ভিস কোডের কারণেই তারা এগুলো করতে সাহস পাচ্ছে। আরইবি বিভিন্ন সময় দেখাচ্ছে যে না, আমাদের বেতন বৈষম্য আছে, বেতনের জন্য আমরা দাবি করতেছি না। আমাদের এই আন্দোলন বেতন বৃদ্ধির জন্য না, আমাদের এই আন্দোলন বৈষম্য দূর করার জন্য।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড আপনারা দেখবেন যে সমস্ত মালামালগুলা কিনে, এখানে দুর্নীতি, অনিয়ম, একটু ঝড় বৃষ্টি হইলেই এখন এই সমস্ত পোলগুলা, খুঁটিগুলা ভেঙে পড়ে যায়, যার ফলে আমাদের গ্রাহক হয়রানি হচ্ছে এবং আমাদের এখানে যে সমস্ত লাইনম্যানরা আছে তাদের অমানবিক অর্থাৎ কষ্ট পরিশ্রম করতে হচ্ছে। আরইবি ইতিপূর্বে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক 5% প্রণোদনা প্রদান করেছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড 5% প্রণোদনা সরকারি যে নির্দেশ আছে নির্দেশনা অনুযায়ী গ্রহণ করছে তারা, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিকে 5% প্রণোদনা দেওয়া হয়েছে, কিন্তু 6 মাস পাশে। সরকার যেখানে জুলাই থেকে দেওয়ার কথা সেখানে জুলাই থেকে না দিয়া আমাদেরকে 6 মাস পাশাইয়া জানুয়ারি থেকে দেওয়া হইল। এই ধরনের বিভিন্ন বৈষম্য আমরা চাচ্ছি এই বৈষম্যগুলো দূর করা। চাকরি ক্ষেত্রে আমরা চাকরি করি এখানে, কিন্তু আমাদের পদ বা পদবি আমরা কোন লেভেলের কর্মকর্তা এটা আমরা বলতে পারতেছি না। সরকার যদিও বলে থাকে যে পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরইবি এরা সরকারি সার্ভেন্ট, কিন্তু আমাদের যে সার্ভিস কোড আছে এই সার্ভিস কোডে কোথাও বলা নাই কি আমরা কি সরকারি না বেসরকারি না স্বায়ত্তশাসিত, আমাদের এখানে কোনো উল্লেখ করা নাই। আমরা চাচ্ছি আমাদের স্বীকৃতি, আমরা যদি সরকারি হই অথবা বেসরকারি হই তো আমাদেরকে বলুক যে না আমরা বেসরকারি অথবা সমিতি, তাহলেও আমরা লোকজনের কাছে বলতে পারি যে আমরা সমিতির কর্মচারী। আমাদের এখানে যেহেতু একটাই প্রতিষ্ঠান, একই পদে লাইনম্যান পদে দেখা যায় কিছু কিছু লোক আছে অনিয়মিত। আসলে একই পদে অনিয়মিত বা চুক্তিভিত্তিক এটা লোক থাকার কথা না। কিছু বিলিং অ্যাসিস্ট্যান্ট আছে যাদের কাজ মূলত একই একই কাজ করে, কিন্তু তারা চুক্তিভিত্তিক। তারা চুক্তিভিত্তিক হওয়ার কারণে দেখা যায় বন্ধের দিন তারা পাচ্ছে না। একই পদে একই রকম কাজ করিয়া এখানে দুই রকমের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে সমস্ত মালামালগুলা কিনে এগুলা গুণগত মান খুবই খারাপ। আপনারা দেখছেন যে সমস্ত মিটারগুলা কিনে আরবি এতই মান খারাপ, এগুলার 20 বছর লাইফ থাকলেও দেখা যায় যে অল্প দিনের মধ্যেই এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে গ্রাহক প্রান্তে ভোগান্তি সৃষ্টি হয়। আমরা আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন আমরা ইতিপূর্বে আরইবি চেয়ারম্যান মহোদয়ের কাছে দিছি, মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমাদের স্মারকলিপি দিছি, বিদ্যুৎ মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি দিছি বিভিন্ন জায়গায়। এবং আমাদের এই আন্দোলনের যে বৈষম্যগুলো আছে, আমাদের এই চাকরি ক্ষেত্রে যে সমস্ত বৈষম্যগুলো আছে এগুলো দূর করার জন্য আমরা বিভিন্ন দপ্তরে স্মারকলিপি দিছি, আমাদের এগুলো আরবি কোনো কর্ণপাত না করিয়া আমাদের উপরে আরও অত্যাচার নিপীড়ন চালাচ্ছে। আমাদের কয়েকজনকে বাইকে তারা সাসপেন্ড করছে, কিছু কিছু বাইকে তারা উড্ডু করছে এবং কথায় কথায় তারা আমাদের লোকজনকে সাসপেন্ড করব, উড্ডু করব ইত্যাদি ভয় দেখানো হচ্ছে। আমরা এখানে কথা বলছি, আজকে আমি আপনাদের সাথে কথা বলতেছি, কালকেই দেখা যাবে অথবা একটু পরেই দেখা যাবে যে আমাকে সাসপেন্ড করা হচ্ছে অথবা উড্ডু করে নেওয়া হচ্ছে। এই সমস্ত ভয় থাকা সত্ত্বেও আজকে আমাদের পিঠ পিছন দেয়ালের সাথে ঠেকে গেছে, আমরা আর কিছুতেই ভয় পাই না। যার জন্য আমাদের সকল শ্রেণীর কর্মকর্তা, ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারী আজ এই আন্দোলনে নেমেছে। আমি আপনাদের মাধ্যমে এই আমাদের দাবি দেওয়াগুলো মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে বা বিভিন্ন মিডিয়ায় প্রচার করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের কর্মবিরতির অংশ হিসাবে পঞ্চম দিনের মতো চলমান এই কর্মবিরতিতে উপস্থিত রাজবাড়ী পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর সকল জোনাল অফিস থেকে আগত কর্মকর্তা কর্মচারীবৃন্দ সবাই আমার শুভেচ্ছা ও সংগ্রামী সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আসলে এটা কোনো রাজনীতির মঞ্চ না, এখানে রাজনীতির মঞ্চ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছেন বিআরইবি। আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের সাহসিকতাকে পুঁজি করে তারা আমাদের উপরে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অন্যায়, অত্যাচার, নিপীড়িত, নির্যাতন করে আসছেন সেই পল্লী বিদ্যুতের জন্মলগ্ন থেকেই। তারই ধারাবাহিকতায় বলতে চাই, আমাদের এই পল্লী বিদ্যুৎ সিস্টেম পরিচালিত হয় জ্বালানি মন্ত্রণালয়ের বিআরইবি কর্তৃক। তারা আমাদের অনেক আগের থেকেই এই নির্যাতনের শিকার করে রাখছেন। যদি বলতে চাই, সেই বলার সূত্র ধরে বলতে হয়, আমি একজন মিটার রিডার, আমি একজন messenger, meter reader cum messenger. এই পদটি সর্বপ্রথমে নিয়মিত ছিল, কিন্তু একটা সময় এসে বন্ধ করে দেওয়া হলো। এর মধ্যে অনেক আন্দোলন, মিটিং, মিছিল, মানে সংগ্রাম হলেও তারা কোনো কর্ণপাত না করে তারা কঠিন তবিয়তে তাদের সিদ্ধান্তে তারা অনড় অবস্থানে আছেন। আরো বলতে চাই, পল্লী বিদ্যুৎ দ্বারা, বিআরইবি দ্বারা পরিচালিত যে এই লাইন নির্মাণের মালামাল ক্রয় করা হয়, ওখানে ঘুষের দুর্নীতির একটা সীমা থাকে, তারা সীমা ছাড়িয়ে যে মালামাল ক্রয় করতেছে, এতে পল্লী বিদ্যুৎ কর্মী হুমকির মুখে, যাদের জীবন অনিশ্চিত, যারা রোদ বৃষ্টি ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই পরিশ্রম মালামালের জন্য যদি একটি জীবন চলে যায়, তার দায়ভার কে নিবে?
এখানে চুক্তিভিত্তিক যে লাইন ক্রু নিয়োগ দেওয়া হয়েছে, এদের জীবনের ঝুঁকি সবচেয়ে বেশি, কিন্তু এরা সঠিক সময় কাজ করেও তার ন্যায্য মূল্য পাচ্ছে না। কেন পাচ্ছে না? আরইবি দিচ্ছে না, তাই পাচ্ছে না। আমাদের কৃতদাস প্রথার মতো পরিচালনা করছে এই বিআরইবি। যদি কেউ মুখ খুলে কথা বলতে যায়, কথায় কথায় নোট, কারণ দর্শানো, চাকরির হুমকি। আমরা এর থেকে পরিত্রাণ চাই, এর থেকে সুষ্ঠু সমাধান চাই, একটা স্থায়ী সমাধান হোক। এখানে যে বিলিং সহকারী নিয়োগ দেওয়া হয়েছে, এরা অক্লান্ত পরিশ্রম করে একজন নিয়মিত পার্মানেন্ট যেভাবে কাজ করে তার চাইতেও অভিজ্ঞতা সম্পন্ন কাজে শ্রমিক, তাদের ঠিক মতো কোনো মূল্যায়ন করা হচ্ছে না। একটা বোনাস হিসেবে তাদের মাত্র 2000 টাকা দেওয়া হচ্ছে, যা অতি নগণ্য, অতি সামান্য। এই অমানবিক নির্যাতন কোনোভাবেই মানা সম্ভব নয়।